তো হ্যালো গাইস, আজ আমরা সবাই মিলে যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজ আমরা সবাই একসাথে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা পরে দেখাচ্ছি। তো চলেন এনজয় করি আজকে নতুন একটা ব্লগ, একেবারে আনকমন একটা ব্লগ হতে চলেছে। জানি না কেমন হবে, কিন্তু ভালো লাগানোর চেষ্টা করব। তাহলে চলুন ব্লগটা শুরু করি।
বন্ধুরা, ভিডিওর শুরুতে হয়তো বা অনেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে হবে, আর যারা বুঝতে পারেননি তাদেরকে ক্লিয়ার করি। আজকের ভিডিওটা হচ্ছে নামযজ্ঞ অনুষ্ঠান সম্পর্কে। ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তারপরে মজা করে কিছু ভিডিও শুট করে ফেলি, যার কারণে আর কি ভাবলাম যে ভিডিও যেহেতু করেই ফেলছি সেহেতু একটা ভিডিও করা যাক। আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, জাস্ট 2 মিনিট হতে পারে হয়তো, তাই এই অল্প সময়টুকু অবশ্যই সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু নামযজ্ঞ খুলে আসছি তাই এখন কপালে তিলক নিতে হবে, কারণ তিলক নইলে দেখতে সেই লাগে। আমি জানি না আমাকে কেমন লাগবে, বাট আমি তো তিলক নিবই। আমার তিলক নেওয়া দেখে আমার বন্ধুদেরও ইচ্ছা করতেছে, তো তারাও কিন্তু তিলক নেওয়ার জন্য একেবারে রেডি। তিলক নিয়ে তো সকলকে কৃষ্ণ ঠাকুরের মতো লাগতেছে। তো চলেন রাধা কোথায় আছে খুঁজে বের করি।
ও কাকা, হ্যালো ঠ্যালো দিয়ে দাও। হ্যালো, ঠিক আছে। কাকা দিয়ে আমাকে দেখে বেশি বিলিকি তাই।
ভাই, আমাদের মতো ভদ্র ছেলেদের এই রাধা খোঁজার মতো বদ অভ্যেস হবে না, তাই রাধা খোঁজা বাদ দেন। এখন চলেন নদীর কূলে একটু ঘুরে আসি। ভাই, নদীর কূলে আসার পরে দেখলাম যে এখানে অনেক মানুষের ভিড়। আমি তো ভাবলাম হয়তো বা কোনো একটা ডিস্টার্ব হয়েছে, বাট তারপরে দেখতে পেলাম যে এখানে কোনো ডিস্টার্ব হয়নি। আসলে নদীর ওপারে যে মানুষগুলো, ওরা আর কি নদী পার হয়ে এপারে আসতেছে নামযজ্ঞ শোনার জন্য, যার কারণে এখানে এত মানুষের ভিড়। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আর কি যাদের বাসা অনেক দূরে তারা আর কি এখান থেকে ওপারে চলে যাবে, মানে বাসার দিকে চলে যাবে আর কি, যার কারণে এখানে এত মানুষের ভিড়। তো ভাই, এখানে মানুষের জট জাট দেখতে দেখতে হঠাৎ আমার একটা বন্ধুর সাথে দেখা হলো। তো আমার বন্ধু কি বলে এটা শুনুন।
হ্যালো গাইজ, আমরা এখন আছি গোয়ালের চার নামযোগ অনুষ্ঠানে। আমাদের মাঝে রয়েছেন আমাদের নাম্বার ওয়ান ইউটিউবার ব্লগার দীপ বিশ্বাস। আমার দাদার জন্য একটা
আমার নামটা নিতান্ত, আমার নামটা ভাই, নিতান্ত আমার নামটা ভালো রাখো।
আমার ভাই, আমাদের বড় ভাই দীপ বিশ্বাস।
বিশ্বাস একবার পর একবার
দীপকর, সবাই একটু দীপকরের জন্য দোয়া করবেন। অর্গানিক পরিবারদের অনুরোধ সবাই।
তো যাই হোক, আমার বন্ধু যা যা বলছে সেগুলো করে দিন। আর প্রথমে বলছিলাম যে ভিডিওটা খুব একটা বড় হবে না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।